বন্ধুরা, তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম learning With Purna ইউটিউব চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব বাংলা সাহিত্যের এক অসাধারণ গল্প, মহাশ্বেতা দেবীর রচিত হারুন সালেমের মাসি। এটা শুধু একটা গল্প নয়, এটা এক মায়ের, এক দরিদ্র পীড়িত নারীর আর এক ছোট্ট শিশুর জীবনের অব্যক্ত কষ্ট ও মানবিকতার অনুপম ছবি। এই গল্পে লেখিকা তুলে ধরেছেন ধর্ম নয়, মানবতাই মানুষের আসল পরিচয়। চলো শুরু করি আজকের মূল আলোচনা, হারুন সালেমের মাসি গল্পের অংশভিত্তিক তাৎপর্য ব্যাখ্যা। গল্পের শুরু এক ঠান্ডা অগ্রহায়ণের সকাল দিয়ে। প্রবল শীতে জলের ওপর জমেছে বরফের আস্তরণ, চারপাশে স্তব্ধতা, যেন প্রকৃতি নিজেই থেমে গেছে। ঠিক এমন সময় ছোট্ট হারা এসে দাঁড়ায় গরবীর উঠানে। তার গলায় স্বর জড়িয়ে, চোখে ভয়, মুখে কৌতূহল। সে বলে, মাকে অনেকবার ডেকেছি, মা কিছু বলে না। সে জানতো না তার মা আর বেঁচে নেই। এখানে লেখিকা মানব জীবনের নির্মম বাস্তবতা দেখিয়েছেন, যেখানে মৃত্যু, শৈশব, দরিদ্র সব মিলে তৈরি হয় এক নিঃশব্দ বেদনা। হারার বাবা ছিল ঘরামি, মাটির ঘর বানত। একদিন সে নিজের জন্য একটা উঁচু ঘর তোলে, আর সেই ঘরে সমাজে ঈর্ষার কারণ হয়। গ্রামের লোকেরা বলে, কাঙ্গালও বুঝি রাজবাড়ি তুলেছে। এই অংশে লেখিকা দেখিয়েছেন গরিব মানুষের উন্নতি সমাজ মেনে নিতে পারে না। দরিদ্র যেন চিরকাল তাদের সঙ্গী হয়েই থাকতে হবে, এই ধারণা সমাজে এখনও বেঁচে আছে। হারার মা মারা গেলেন, তার ছেলে নিজের হাতে মাকে মাটি দিল। এই দৃশ্য দেখে গরবীর চোখ ভিজে যায়। তার মনে হয় হারার মা কত সৌভাগ্যবতী, নিজের ঘরে মরতে পেরেছে, নিজের সন্তানের হাতের মাটি পেয়েছে। আর সে গরবী তো জানেই না তার মৃত্যুর পর কে তার মুখে আগুন দেবে। এখানে এক নিঃস্ব মায়ের মনের গভীর শূন্যতা ফুটে উঠেছে। এই যেন মাতৃত্বের চিরন্তন বেদনার প্রতিচ্ছবি। গরবীর একমাত্র ছেলে নিবারণ কখনো সে মায়ের প্রতি ভালোবাসা দেখায়নি, বরং বিয়ের পর সে মাকে ত্যাগ করে। গরবী ভাবে, আমি তো তার মা, তবুও এত হিংসা, এত অবজ্ঞা কেন? এই অংশে লেখিকা সমাজে মাতৃত্বের প্রতি অবহেলা আর পারিবারিক বিচ্ছিন্নতা নির্মম ছবি তুলে ধরেছেন। গরবী বুঝেছিল হারার মা মুসলমান, তবুও তারা একসঙ্গে কষ্ট ভাগ করেছে, একসঙ্গে কুড়িয়েছে, এনেছে বাঁধাকপির পাতা, যজ্ঞ ডুমুরের ডাল। তাদের বন্ধন ছিল ধর্মের নয়, দরিদ্রের। এই অংশে মহাশ্বেতা দেবী দেখিয়েছেন মানুষের আসল সম্পর্ক ধর্ম নয়, মানবিকতা, শ্রমে, সংগ্রামে। হারার মা মারা যাওয়ার পর হারা আশ্রয় নেয় গরবীর ঘরে। কিন্তু গরবী দ্বিধায় পড়ে, আমি তো হিন্দু ও মুসলমান, সমাজ কি বলবে? কিন্তু রাতে ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখে, সব গরিব মানুষের স্বর্গ এক, যেখানে ধর্ম নেই, আছে শুধু সমান অধিকার। লেখিকা এখানে সমাজের ভেদ রেখা ভেঙে দিয়েছেন। শ্রম ও মানবতার সাম্যই হল প্রকৃত স্বর্গ। একদিন হারা তার মায়ের রেখে যাওয়া একটি মেটে আলু এনে গরবীকে দেয়, বলে, মা বলেছিল এটা মাসিকে দিতে। এই ছোট্ট উপহারে গরবীর বুক কেঁপে ওঠে। তার মধ্যে মাতৃত্বের স্নেহ আবার জেগে ওঠে। এই অংশে লেখিকা এক পরিত্যক্ত মায়ের মধ্যে হারানো ভালোবাসার পুনর্জন্ম ঘটিয়েছেন। যোশী গরবীকে সাবধান করে, মুসলমান ছেলেকে রাখলে সমাজ তোকে ছেড়ে দেবে?
এখানে দেখা যায় সমাজে ধর্মীয় সংকীর্ণতা কতটা ভয়ঙ্কর, মানুষের মানবিকতার ওপর ধর্মের দেওয়াল কেমন করে দাঁড়িয়ে যায়। এই দৃশ্য আমাদের চোখ খুলে দেয়। গরবি যখন ছেলের কাছে আশ্রয় চাইতে যায়, নিবারণ বলে, ছোট লোকের সঙ্গে থেকে তোমার বুদ্ধি গেছে। সে নিজের মাকে শত্রু বলে। আর মুসলমান শিশুরা আশ্রয়ের জন্য প্রায়শ্চিত্ত চায়। এখানে লেখিকা সমাজের ভণ্ড ধর্মান্ধতা ও হৃদয়হীনতার নগ্নচিত্র দেখিয়েছেন। গৌরবীর সামনে তখন একটাই প্রশ্ন, সে কি সমাজের ভয় মেনে হারাকে ত্যাগ করবে, নাকি মানবতার পথে হাঁটবে? শেষে সে সিদ্ধান্ত নেয় সমাজকে উপেক্ষা করে হারাকে নিয়ে শহরে চলে যাবে। শহরে কেউ কাকে চেনে না, কেউ কারো ধর্ম জিজ্ঞেস করে না। এখানে গৌরবীর জয় মানবতার জয়। গৌরবী হয়তো গরিব, হয়তো একা, কিন্তু সে মানুষের পাশে দাঁড়াতে পেরেছে। এটাই তার সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, মহাশ্বেতা দেবী হারুন সালেমের মাসি গল্পটি আমাদের শেখায় মানুষের পরিচয় ধর্মের নয়, মানবিকতায়। গৌরবী হয়ে ওঠে সেই প্রতীক যে সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে মানবতার পক্ষে কথা বলে। এই গল্পে দরিদ্র আছে, কষ্ট আছে, অপমান আছে, কিন্তু আছে ভালোবাসা, মমতা আর সাহসের এক অনবদ্য উদাহরণ। তাই বলবো, এই গল্প শুধু পরীক্ষার জন্য নয়, মানুষ হিসেবে আমাদের শেখার জন্য অমূল্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর এমনই সাহিত্যিক বিশ্লেষণ পেতে learning With Purna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, জয় হিন্দ।